হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরি শ্যামা থেকে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো নেটের কালেকশন। এগুলো এগুলো জামা করেন, রন্না করেন। এটা জামার সাথে আপনি রন্না ম্যাচিং আছে, একদম ম্যাচিং
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, গোল জামা সব কিছু করতে হবে। আজকে আপনি কথা বলেন না, তোমার হবে না।
দেখেন পুরাটা জুড়ে কাজ করে, এগুলো আজকে একদম অফার রেটে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কাজের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর হবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
রন্নাটা বের করেন, আমার ভিডিও হচ্ছে না, অফ করে দিন।
এই যে দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদম ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে, জামা থাকবে দুশো টাকা গজ, রন্না থাকবে একশো আশি, আর ফলসটা থাকবে একশো টাকা গজ।
আচ্ছা, দুইশো টাকা গজ, একশো আশি টাকা গজ, আর ফলস থাকবে একশো টাকা পার গজ।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করবেন। ভাইয়া ওই পাশে যান, ওকে এই পাশে দেন, খুলে খুলে দিক। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জামা থাকবে দুশো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, একশো আশি, আর ফলস থাকবে একশো।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এই যে আপু, প্রত্যেকটার সাথে ম্যাচিং রন্না আছে, একটু বলে দিয়ে না।
দ্রুত অর্ডার করবেন। সবগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে। ওড়নার গজ কিন্তু একশো আশি টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন যেটা ভালো লাগে আমাদের দাও, তুমি দিয়ে দাও। মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো। যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তিন হাত প্লাস থাকবে বহর, আর এগুলোর সাথে ওড়নার যেগুলো আছে ওড়নার বহর হচ্ছে আড়াই হাত। যতটুকু লাগে আপনারা চার গজ, পাঁচ গজ, আড়াই গজ, তিন গজ আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিতে পারবেন এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা যার লাগবে। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
একটা অলিভ কালার,
গজ থাকছে এগুলোর মাত্র কিন্তু দুইশো টাকা পার গজ,
দুশো টাকা গজ। আর যেমন আমাদের জামা আর যেটা রন্না, রন্না একশো আশি টাকা গজ, এরকম রন্না একশো আশি, জামা দুশো, ফলস একশো, এটা সবই ফলস এগুলো।
দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।